করছো, শুরু করো। এখানে যখন আমরা ওজনটা চাপিয়েছি তাহলে কতই আছে দেখো, এখানে দেখো আড়াইশোতে আছে। হ্যাঁ, এর ওজন হচ্ছে আড়াইশো গ্রাম, কিংবা আমরা যদি এটাকে আলাদা আলাদা করে দেখি তাহলেও এর ওজন আড়াইশো গ্রাম পাবো। কিন্তু এখানে যখন আমরা মানে এই যে জিনিসটাকে আমরা যখন জলে ডোবাবো আস্তে আস্তে, তখন দেখো এখানে কি আর আড়াইশো আছে? কত হয়ে গেল? দুশো হয়ে গেল। তাহলে জলে ডোবাতেই কিন্তু ওজন কমে গেল। তোমরা এটা থিওরিতেও আগে পড়েছো যে যখনই আমরা জলে ডোবাবো তখন একটা আপাত ওজন হবে, সেটা কিন্তু এর যেটুকুনি ওজন তার থেকে কিন্তু কম। কতটা কম? যতটা জলকে এ রিপ্লেস করে দিল, ডিসপ্লেস করে দিল, সেটুকুনি ওজনটা কমে গেল। সেটাকে আমরা দেখছিলাম যে হয় নাকি, দেখা গেল যে পঞ্চাশ গ্রাম জলকে কিন্তু ও ডিসপ্লেসড করে দিয়েছে। তাই জন্য যখনই জলে ডোবাচ্ছি তখন পঞ্চাশ গ্রাম কমে যাচ্ছে, যখনই জলের ওপরে ডোবাচ্ছি তখন কিন্তু আবার সেই দুশো পঞ্চাশ হয়ে যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে।